জাহেলিয়ত হরমে নে যায় দেখে ওদের নরমি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধকারার রুদ্ধ দারে করছে আঘাতে রদ পাজোরে তব তোর অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুশে দেশ কিনেছি 71 এ দেশ কিনেছি 24 এ দুর্নীতিবাজ সন্তাসিরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি নির্যাতন ওকে ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে